আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে দেখেন আপনাদের পছন্দের সেই জেসমিন থ্রি পিস কিন্তু চলে আসছে, অনেক সুন্দর। আমাদের জেসমিনের মধ্যে টু পিস আছে, জেসমিন ফুলের মধ্যে থ্রি পিস আছে। তো এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন। কালারটা এত সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট এরকম কালারটা, ঠিক আছে? এবং জামার সালোয়ার সব কিছু এই যে সেম কালারটাই কিন্তু পাচ্ছেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন, এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না। আর এইটা কিন্তু সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে জেসমিন সেম কালারে হচ্ছে সুতার কাজ করা, এবং এই হচ্ছে আপনার সালোয়ারের কাজটা। এবং মানে সবগুলোই কিন্তু আপনারা সেম পাচ্ছেন, জাস্ট কালারগুলো ডিফারেন্স। খুবই সুন্দর ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেওয়া আছে, দেখেন একদম জেসমিন ফুলের কাজ। তো এটা হচ্ছে পিঙ্ক কালারটা, পিঙ্কের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন খুবই সুন্দর, একদম মানে পিঙ্কটার জন্য অনেকেই অপেক্ষা করছিলেন। আর এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ইয়েলো। সো দেখেন আমি হচ্ছে ইয়েলোটা ফার্স্টে দেখাচ্ছি। যার যার ভালো লাগবে অবশ্যই দ্রুত কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু প্রচুর রিজনেবলে আছে, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে? এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা। বডি হচ্ছে 62 বডি পর্যন্ত করতে পারবেন লাস্ট। 100% কটনের মধ্যে, কোনো রকম ইনার লাগবে না, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। এবং এই হচ্ছে পুরো ড্রেসের কাজ, এবং এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের কিন্তু প্রতিদিন ভিডিও পোস্ট করা হয়, আপনারা অনেকে জানেন না, প্রতিদিনই আমাদের ভিডিও পোস্ট করা হয়। আপনাদের কাছে ভিডিও অনেক লেটে পৌঁছায়, কারণ কি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ভিডিওতে লাইক দেন না। এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ করে সালোয়ারের কাপড় পাচ্ছেন। খুবই সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে? খুবই সুন্দর ইয়েলো। আর এর সাথে মানে ওড়নাটা জাস্ট দেখেন কত সুন্দর, ওড়নাতে ক্রুশের কাজ করে দেয়া আছে, প্লাস এরকম সুন্দর করে টুলটুলি দেয়া আছে, ঠিক আছে? এগুলোতে প্রচুর কস্টিং, আমাদের এই ওড়নাগুলোতে কিন্তু অনেক কস্টিং। তো এটা হচ্ছে প্রাইড কটনের একটা ওড়না, এই হচ্ছে আঁচলের পোষণ, এবং ওড়নাটা তিনটা ভাগ করে ক্রুশের জয়েন করে কাজ করা, দুই পাশে এরকম সুন্দর করে কিন্তু ক্রুশের কাজ করে দেওয়া আছে। ওড়নাটা একদম সুপার কমফোর্টেবল পাচ্ছেন, একদম লাইট ওয়েটের মধ্যে একটা ওড়না, আপনি পরে অনেক আরাম পাবেন। এবং এটা কিন্তু ওয়াশ করলে একদম সফট হয়ে যাবে, যদিও হয়তো আপনাদের কাছে হার্ড মনে হতে পারে। কালারটা কিন্তু সুন্দর একটা ইয়েলো কালার, ক্যামেরাতে যদি ইয়েলো না আসে এক্স্যাক্ট, আসলে কিছু করার নাই, এটা ছবি আছে, একটু কাইন্ডলি দেখে নেবেন, ঠিক আছে? সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ইয়েলো, এই যে এক্স্যাক্ট এরকম কালারটা। আসলে কিছু কিছু কালার আছে খোলার পরে না মানে আসে না এক্স্যাক্ট কালারটা। এইটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এই জেসমিন ফুলের মধ্যে থ্রি পিস পাচ্ছেন এবং প্রচুর রিজনেবলে পাচ্ছেন, এবং এগুলো টু পিসও কিন্তু আপনারা অনেক কমে পাচ্ছেন। টু পিসগুলো হচ্ছে আমাদের দেখছেন মনে হয় মাল্টি কালারের মধ্যে, আর এগুলো কিন্তু থ্রি পিসে পাচ্ছেন। ওড়নাটা যে কি সুন্দর, এগুলো কিন্তু খুবই আনকমন জিনিস, আসলে সচরাচর কিন্তু এগুলো মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে? মার্কেটে পাইলেও আপনারা এত রিজনেবলে পাবেন না, কারণ সুই সুতার কাজের আমরা যে প্রাইসে দিচ্ছি আপনাদেরকে স্টকই থাকে না আমাদের। তো এগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা যারা পেজ থেকে অর্ডার করবেন পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে চান বা ফেসবুকে কনফার্ম করতে চান, ওই যে সেম ডেসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করে পেজেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যারা ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আবার রিজনেবলও চাচ্ছেন, ঠিক আছে, কালার গ্যারান্টিও চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই ভালো হবে, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। আমি মনে করি একটা কটন ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। কটন বলতে একটা দামি কটন ড্রেস আপনারা যে প্রাইসে কিনেন, মোটামুটি এরকম সুন্দর একটা হাতের কাজ আপনারা সেম প্রাইসেই পাচ্ছেন, ঠিক আছে? এবং ওড়নাটা দেখেন কত চওড়া, কত বড়, প্লাস হচ্ছে ক্রুশের কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। যারা এগুলো পরেন রেগুলার তারা অবশ্যই এগুলো সম্পর্কে জানেন, ঠিক আছে? 5টা পেজ ভিজিট করেন, প্রাইসগুলো কেমন হয়। আমাদের কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটা ছিল, ঠিক আছে? খুবই সুন্দর, পিঙ্কটা কিন্তু অন্যরকম সুন্দর, থ্রি পিসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন দেখাচ্ছি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, কালারটাও খুব সুন্দর। এরকম হচ্ছে ইয়াতে সালোয়ারে কাজ পাচ্ছেন। ওড়নাগুলো সবগুলোর ওড়না এত সুন্দর, ওড়না যদি সুন্দর না হয়, এই ড্রেসটাও খুব সুন্দর, সামনাসামনি কিন্তু খুব সুন্দর। ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, সামনাসামনি কালার কন্ট্রাস্ট সব কিছু মিলে ড্রেসটা কিন্তু অন্যরকম সুন্দর। প্লাস হচ্ছে আপনার এই কাজগুলো একদম জেসমিন ফুলের কাজ, দেখেন কি যে সুন্দর, ঠিক আছে? এরকম এক্স্যাক্ট এরকম ফ্লাওয়ারগুলোর ফিনিশিং। এই হচ্ছে পুরো ড্রেসের কাজ। এটা হচ্ছে ল্যাভেন্ডার মধ্যে ল্যাভেন্ডার কালারের সুতার কাজ করা। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা।
এটা হচ্ছে স্লিভ, এই যে স্লিভের কাজ, 100% কটনের মধ্যে, কালার যাবে না, সুপার কমফোর্টেবল, যে কোনো জায়গায় আপনি এটা পরে যেতে পারবেন। র্যান্ডম ইউজের জন্য অফিস বলেন, ভার্সিটি বলেন, বাচ্চার স্কুল বলেন, বাসায় বলেন, সব জায়গায় পরতে পারবেন, ঠিক আছে? ওড়নাটা দেখেন কত স্ট্যান্ডার্ড একটা ওড়না। ওড়নাটা পাচ্ছেন আবার ল্যাভেন্ডার কালারের সুতার কাজ, এবং সব থেকে সুন্দর হচ্ছে এই টুলটুলিগুলা, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো লেস না, আর্টিফিশিয়াল কিছু না, এটা আপনার একদম মানে ইয়া করে বসানো, অ্যাটাচ করে করে কাজ করা, ঠিক আছে? যে একটা লেস বসিয়ে নিলাম সেলাই করে, এরকম না, একদম পুরোটা কিন্তু ক্রুশের কাজ করে দেয়া আছে। ওড়নাটা দেখেন, এগুলো সেট আপগুলো জাস্ট দেখেন কত সুন্দর, মাঝখানে আপনি একই লেভেলে কাজ পাবেন, পুরোটাই কিন্তু হ্যান্ডমেড। তো এই হচ্ছে অল ওভার ওড়নার কাজ। ওড়নার মধ্যে এরকম সুন্দর করে ছিটা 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 কাজ পাবেন এবং ডলার বসানো আছে, আঁচলে পোষণেও সুন্দর করে কাজ করা। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা পেজে। আর ঢাকার বাইরে আমরা দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন আমাদেরকে ডেলিভারি চার্জ 150 টাকাটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে এই জেসমিনটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর। এই যে কালারটা দেখেন, খোলার পরে কেমন একটা মেটে মেটে কালার হয়ে গেছে, কালারটা কিন্তু এক্স্যাক্ট এরকম একটা সুন্দর কালার, ঠিক আছে? আপনি জাস্ট দেখেন কোথায় কোথায় কাজ আছে, কালারটা কিন্তু প্রথমেই বুঝছেন মেবি, মাঝে মাঝে কালারটা আসতেছে। এই হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ সুতার কাজ করা। এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এগুলো আপনারা চাইলে কাউকে গিফট করতে পারেন, আনকমন জিনিস, ঠিক আছে? এই হচ্ছে আপনার সালোয়ার, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো প্রতিটা ড্রেসের অনেক সুন্দর এবং একদম ফ্রেশ ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আঁচলের পোষণ, এরকম সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। আর এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে দেখেন, আড়াই হাত বহরের পুরো একটা ড্রেসের ওড়নাতে কিন্তু এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, আড়াই হাত বহরের পুরো 5 হাত ওড়নাতে এরকম ক্রুশের কাজ। সো বুঝতে পারছেন, একটা 5 হাতের ওড়না, প্রায় একটা শাড়ির অর্ধেক একটা ওড়না, মানে এত চওড়া একটা ওড়না, সুন্দর একটা ওড়না, এরকম অল ওভার কাজ পাচ্ছেন। সো যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।